উৎসবমুখর এবং আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের অংশগ্রহণে বাইশ ফেব্রুয়ারি শনিবার চাঁদপুরের কচুয়া সাচারে অবস্থিত কলাকোপা পার্কে এই শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। শিক্ষা সফরে কলাকোপা পার্কের ভেতরে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতা। এতে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকরাও অংশগ্রহণ করেন।
অনেক ভালো লাগছে, জায়গাটা সুন্দর। আমাদের স্যারদেরকে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আজকে এই জায়গাটা আসতে পারবো কখনো ভাবিনি, তো আসলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে আপনাদের সবার যে আপ্যায়নটা সবই ভালো লাগছে। বিশেষ করে অসংখ্য ধন্যবাদ চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের সবাইকে।
খুবই ভালো লাগছে, আমরা বুঝতেই পারি না যে এখানে এসে এত আনন্দ হবে, এত ভালো লাগবে, সেজন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
কি ভালো লাগছে?
সব
বাচ্চাদের রাইডটা সব ভালো লাগছে না? ভালো লাগছে।
বললাম তো খুব ভালো লাগছে, খাওয়া দাওয়া ভালো ছিল,
পরিবেশটা ভালো লাগতেছে, এবার অনেক মজা হয়েছে।
দিনব্যাপী এই শিক্ষা সফরে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকরা আনন্দ উৎসবে মেতে থাকেন। পরে দুপুরের মধ্যাহ্নভোজ শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবশেষে শুরু হয় র্যাফেল ড্র। এরপরেই শুরু হয় পুরস্কার বিতরণ পর্ব। সেখানে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যাফেল ড্রতে অংশ নেওয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বিদ্যালয়ের অধ্যক্ষ মৃণাল কান্তি দাস, সহযোগী অধ্যক্ষ মৃদুল কান্তি দাস সহ অন্যান্য অতিথিবৃন্দ।